সরে যা, সরে যা। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে আমাদের এখানে লুচি হচ্ছে, লুচি হয়েছে, সুজি হয়েছে, পনির আলুর তরকারি হয়েছে, সবই তোমাদের দেখাবো। আগে সকাল সকাল উঠে আমি লুচিটা করে ফেলছি, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা সবাই মিলে মন্দিরে যাব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ভিডিওটা এখানেই স্কিপ করো, পরে তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। লুচিটা ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই। যাই হোক না কেন, এখন আমার শরীরটা মোটামুটি ভালো আছে, দাঁতটা মোটামুটি ভালো আছে, মানে মোটামুটি আমি কথা বলতে পারছি, এটাই আমার কাছে অনেক ভাই। সোমবার তাই পায়ে পরে নিয়েছি আলতা, দেখো। অ্যাকচুয়ালি এখন আমরা সবাই মিলে যাব মন্দিরে। সবাই বলতে আমি, মেজদি, রনি আর লোলো যাবে। এবার বলি, লোলো সোমবার আজকে লোলো আজকে স্কুল ছিল, বাট আজকে উনি স্কুল যাননি, ওনার নাকি শরীর খারাপ ছিল। দেন 10টা পর বাজার পর কিন্তু ওর শরীরটা ভালো হয়ে গেছে। যাই হোক, তো এখন আমরা মন্দিরে যাব। দিদি স্নান করতে গেছে, দিদি বেরোলেই মন্দিরে যাব, মন্দির থেকে ওই কাজে যাব। আর ফোন করা হয়নি, একটু লেট হবে, বলবো যে আমার ফোনে ব্যালেন্সও নেই, তাই বলছি একটু লেট করেই আজকে যাই, তাহলে মন্দিরে পুজো টুজো দিয়ে একেবারে যাবো। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ভাবলাম প্রথম সোমবার একটু মন্দিরে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে কাজে যাব। আর মা তো যাবে না, এর কথা বাদই দাও, এ যাবে না কেন মা জানে, I don't know. কেন আগের সোমবার যাবে?
আগে সোমবার যাবো। বাড়ি বাড়ি যাও, বাড়ি গেলে যাবো, এখানে কিছু নেই।
ও তুমি বাড়ি গেলে বেরাবে?
হুম।
আচ্ছা, তো মা যাবে এই যে সোমবার আসছে, আজকে সোমবার না, যে সোমবারটা আসছে মা সেই সোমবার বাড়ি দিয়ে যাবে। মানে দিদিদের এখানে বেলপাতা নেই, ফুল নেই, কিছু নেই, তাই মা বাড়ি থেকে রেডি সেডি হয়ে দুধ টুধ নিয়ে মা যাবে পুজো দিতে আর কি। সবই দেখাবো তোমাদের, যদি নেক্সট ব্লগ আমি করি তো দেখাবো। তো মা এখন ব্রাশ করছে, আমি রেডি হয়ে পড়েছি, মেজদি চান করে এলেই বেরাবো। এখানে আমি জুতো পরেছি, দিদির কাছে সব মন্দিরের জিনিসপত্র আছে, তাই দিদি খালি পায়েই যাচ্ছে। আর এখান থেকে এই অরক ফুল নেওয়া হবে, যে দিদি অরক ফুল তুলছে, এগুলোকে অরক ফুল বলে তো? হ্যাঁ হ্যাঁ, অরক ফুল তুলছে। তো এখন আমি মেজদি, রনি আর লোলো তিন চারজনে বেরিয়ে যাচ্ছি মন্দিরে। যেহেতু আমার কাছে কোনো জিনিসপত্র নেই, ফুল টুল আমার কাছে নেই, তাই আমি জুতো পরে যাচ্ছি। আর আমাকে জুতো পরে মা আসলে যেতে হবে, আমি যেহেতু কাজে যাব। তো দিদি এখান থেকে হেঁটে হেঁটে যাবে, ওখান থেকে জামাইবাবুর বাড়িতে চলে আসবে। এতটা হেঁটে হেঁটে যাওয়াটা না মুখের কথা না। চ চ চ, আস্তে আস্তে করেছো। মা আসবে জামাইবাবুর সঙ্গে একেবারে। দিদি বেলপাতা নেবে, ফুল নিয়েছে, বেলপাতা নেবে, দিয়ে মন্দিরে একেবারে যাবো আর। আমি যেহেতু জুতো পরেছি তাই আমি আর গাছে হাত দেবো না, জুতো পরেছি বলে গাছে হাত দেবো না। তার কেমন হচ্ছে দেখো কুকুর দেখে। ওই তোকে কি কুকুর খেয়ে নেবে নাকি? খেয়েছিস?
লোলো ব্যাগ নিয়ে গেছি, যেহেতু মারা এসে এতদিন ছিল তাই জামা কাপড় সব নিয়ে এসেছিলো। যেহেতু এরাও এক্ষুনি বাড়ি চলে যাবে, আমি এখান থেকে কাজে চলে যাবো, মেজদিদি আবার রিটার্ন চলে আসবে, তাই মা একটু পরে আসবে, জামা কাপড় নিয়ে পুরো পরে আসবে আর কি।
ওই ফুলগুলো নেবে নাকি মাসি?
আগে মন্দিরে যাই।
মাসি ওই ফুলগুলো নেবে?
কি হয়েছে? না না, আর খুব ফুল নিতে হবে না, চলো। এতটা হেঁটে হেঁটে এলাম, তারপরে টোটো পেয়ে গেছি, টোটোতে চলে এসেছি একেবারে। মন্দিরে যাচ্ছি টোটোতে, যেহেতু দিদি খালি পায়ে আছে, যে ম্যাডাম খালি পায়ে আছে, তাই ভাবলাম না টোটোটা একটা করে নিয়ে, নাহলে এত দূর যাওয়া অসম্ভব হবে। আমার কাজও আছে, কাজে লেট হয়ে যাচ্ছে না, তাই আমরা টোটোতে করেই চলে এলাম। তারপর কিছু খাইনি না, আমার মাথা ঘুরে গেলে শেষ। তাই বলছি চ ভাই টোটোতে চ, তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে তারপর কাজে যেতে হবে আমাকে। চলো একেবারে মন্দিরে গিয়ে কথা বলছি। পাতা স্যার এইটা নিয়ে এসছি, চ। এই যে দেখো মন্দিরে এসে দেখো লাইন, দেখো সেই লেভেলে একটা লাইন পড়েছে। মন্দিরের পেছনে লাইন পড়েছে, বিশাল লাইন, বিশাল। রোদে না দাঁড়িয়ে থাকতে লেভেলে আরও লাইন পড়ছে জানো।
তুমি ফোন ফোন
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি, শিব চতুর্দশী বাড়ি কারণে এরকম লাইন দেখেছিলাম, আর লাইন দেখতেই পাইনি। এবারে যা লাইন দেখছি আমি, এত লাইন মানে কোনোদিন পড়েনি। শ্রাবণ মাসে প্রথম সোমবারে মন্দিরে হয়েছে সাংঘাতিক ভিড়। বাড়িতে ভিডিওটা করছি, বাবা এই সময় পুজো দিচ্ছে। যেমন মন্দিরে শাঁখ বাজছিল, সেরকম বাড়িতেও শাঁখ বাজছে।
এক্ষুনি কারেন্ট এসেছিল, আবার পালিয়ে গেল কেন?
সবাই মিলে আমরা মন্দিরে পুজো দিচ্ছি, শিবের মন্দিরে এসে ভালো করে পুজো দিলাম। শ্রাবণ মাসে প্রথম সোমবার আসার কিন্তু কথা ছিল না, দিদিভাইয়ের জন্যই কিন্তু আসা মন্দিরে।
শিবের মাথায় জল ঢেলে এখানে আমরা এসে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে এবার আমরা নিচ্ছি প্রসাদ, মানে কী বলে এটা, পঞ্চামৃত নিচ্ছি। এটা নিয়ে আমাদের আজকে উপোসটা ভাঙবো। তো এখানে দিদিভাইকে বলছি আমাকে একটু হাতে পঞ্চামৃত দিয়ে দে, যেহেতু আমার বাড়ি গিয়ে খাওয়ার টাইম হবে না, কারণ আমি এখান থেকে ডাইরেক্ট কাজে যাব। চলো এখন পুজো টুজো দিয়ে দিয়েছি, আর এখন কাজে যাবো। পুজো দেওয়া কমপ্লিট, এখন কাজে যাবো আর কি। চল পড়েছি তো, এই যে কাজে যাবো, দোকানে যাবে। চলো পুজো দেওয়া শেষ। তুমি একটু সিঁদুর নাও।
পঞ্চামৃত চাই রে, সিঁদুর চাই।
আচ্ছা সিঁদুর গোপালে অনেক দাও, দেবো দেখি দেখি।
অল্প দেবে।
তো চলো হয়ে গেছে, এখন যাচ্ছি জুস খেতে আর কি। চলো চলো চলো, লাইন ক্রস করে আসো আসো আসো, এদিকে আসো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন মারা টোটোতে করে বাড়ি যাবে, দিদি তো জামাইবাবুর সঙ্গে চলে যাবে, আর আমি দোকানে যাবো একেবারে। যা গরম তো আজকে, পুজো দিতে গিয়ে মন্দিরের মধ্যে ঝগড়া লেগে গেছে। আরে না ওই দুটো না কি হয়েছে শোন, ওখান থেকে তিনটে ছেলে ঢুকে গেছে। এবার আমরা লাইন দিকে গেছিলাম, বা পাশ দিয়ে একটা কাকু বলছে ওই তিনটে ছেলে তো ঢুকে গেছে। তখন ওখান থেকে একটা ছেলে বলছে ভোগটা এলে তোমাদের দেখাবো। এই নিয়ে একটা আর্গুমেন্ট হয়ে গেছে আর কি। যদিও বলবো কি মন্দিরের মধ্যে না তাড়াহুড়ো করার দরকার নেই, ঝগড়া শান্তি মানে শান্তিতে পুজো দেওয়া উচিত, যে ঝগড়া টগড়া করে পুজো দেওয়া উচিত না। যাই হোক এতক্ষণে দোকানে এলাম, কটা বাজে জানো? 1টা বেজে গেছে আমি দোকানে এলাম। একটা না, হ্যাঁ না এখন 1টা বাজেনি, 12টা 45। এই জাস্ট দোকানে এলাম। সকাল থেকে কিছু খাইনি। আমি আস্তে আস্তে দেখছি শিবুদা বিস্কিট খাচ্ছে, একটা বিস্কিট নিয়ে পালিয়ে এসেছি। খুঁজে পাচ্ছ না, সকাল থেকে কিচ্ছু খাইনি। আমার কোনো টার্গেট ছিল না আজকে মন্দিরে যাবার, তো মেজদি বললো আজকে মন্দিরে যাবে, শ্রাবণ মাসের প্রথম সোমবার। হোক চ।
আমি খাই বরং, তোমাদের সঙ্গে পরে আমি ভিডিওটা কন্টিনিউ করবো। ভাত নিয়ে এসেছি, ভাত পরে খাবো, এখন ভাত খাবো না, এখন ভাত খাবো না, এখন বিস্কুট খেয়ে থাকি। যেমন কি আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার, তাই সোমবারে আমাদের ঘরে এমনিতেই নিরামিষ হয়, তার উপরে আজকে আবার শ্রাবণ মাসে প্রথম সোমবার, তাই আজকে নিরামিষ হয়েছে। এখানে নিরামিষে আলু, ঢ্যাঁড়স, তারপর কি বলে এগুলো কচু দিয়ে একটা লেবু টক হয়েছে, আর হয়েছে পনির সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, পনিরের তরকারি মেনলি হয়েছে। তো আমি দোকানে এখন খাচ্ছি, দিদিভাই আমার জন্য খাবার ভরে দিয়েছিল, মানে ভাত ভরে দিয়েছিল, সেটা এখন দোকানে খাচ্ছি। আর দোকানে আমি আর ভিডিওটা আমি সেখানে আর কথা বলতে পারিনি, কারণ সেখানে খুব লাউড বক্স বাজছিল, তাই এক্সট্রা অডিও অ্যাড করলাম। শ্রাবণ মাসে প্রথম সোমবারে নাকি চুড়ি পরতে হয়, সবুজ চুড়ি। আমি সবুজ চুড়িই পাইনি। আমার দিদি বলছে সবুজ চুড়ি পাইনি গেলো, সবুজ আংটি তো পরেছিস, এটার কোনো কথার কথা হয়? কত ইচ্ছে ছিল সবুজ চুড়ি পরবো, আজকে কোথাও সবুজ চুড়ি পাইনি, তাই দু তিনজনকে বলেছি নিয়ে আসতে, যদি পাই ভালো, সন্ধ্যের দিকে পরবো, তাহলে ব্যাড লাক। মন্দির থেকে এসে বিস্কিট খেয়েছিলাম, তোমরা দেখেছো। এই জাস্ট ভাত খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছি ভাই, পেটটাও শান্তি হয়েছে, একটু এসির হাওয়াতে রেস্ট নিই। আর গালের ব্যথাটা হালকা হালকা করে বাড়ছে। ও ফু ফু ফু। রাস্তা পুরো ঘুটঘুটে অন্ধকার। আমি এই জাস্ট নেমেছি টোটো দিয়ে, রাস্তা পুরো অন্ধকার, যে লোলো আর বাবা আসছে ওই দিক দিয়ে টর্চ মেরে মেরে। কি অন্ধকার রে বাবু রাস্তাটা, ধর তো মনে ব্যাগটা। হ্যাঁ চ, আস্তে আস্তে চ, প্রচণ্ড অন্ধকার রাস্তা। এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার রাস্তা এখানে। আহা, ওইদিকে একটা চান্দি মামা দেখতে পাচ্ছি। এখন তোদেরকে ফোন না করলে তো আর চলে যেতে বল না। আমি তো ঘর, আমি তো টোটো থেকে নেমে দেখছি অন্ধকার, আমি জানি হয়তো পুলের এপাশে হয়তো আলো আছে, কিন্তু এপাশে যে আলো নেই জানবো কি করে। চলো, তোরা এদিকে এসেছিলি? ও ঠিক আছে ঠিক আছে, চলো বাড়ি গিয়ে বরং ভিডিওটা কন্টিনিউ করবো। এই দেখো আমি চুড়ি পেয়ে গেছি, ঘর গিয়ে দেখো, ঘর গিয়ে দেখো, নাহলে আবার ড্রেনে ঢুকে যাবো এক্ষুনি দেখা যাবে। চলো বাড়ি গিয়ে ভিডিও করি, না হলে আবার ড্রেনে টেনে ঢুকে যাবো তো আরেক নাও। আমি বাড়ি মানে আমি ঘর ঢুকবো, এই জাস্ট কারেন্ট এলো, সরি রাস্তা লাইট এলো, বসি আওয়াজ পেয়ে দেখো চিৎকার, দেখো। হ্যাঁ রে বাস, এতদিন দেখতে পাইনি না, 2-3 দিন ছিলাম না না বাড়িতে। হ্যাঁ ও বরফি, বরফি, ও ও মাম্মা কে গো? হ্যাঁ হ্যাঁ কি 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 ও কি হয়েছে গো? হ্যাঁ হ্যাঁ ঘাটটা এরকম উল্টে দিয়ে দেখো বাবা, কি গো কি গো? হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ কি গো? ও কি গো? ও ও কি গো কি গো? ও তোমাকে খাইতে দাও না। ও ওগুলো কি গো, তুমি দেখতে পাওনি এতদিন? হ্যাঁ হ্যাঁ কেমন হচ্ছে দেখো, গিয়ে বকে টোকে দিচ্ছে, দেখো দেখো বকছে, দেখো কেমন। হ্যাঁ হ্যাঁ, কি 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 গো বরফি, কি গো কি গো, ও ও ও ও, আয় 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 আয়। বলে আমি 3 দিন দেখতে পাইনি, 3 দিন খপ করে কামড়ে দিয়ে হ্যাঁ বকে যাচ্ছিস, বকে যাচ্ছে, বকে যাচ্ছে। এইখানে বাড়ি চলে এসেছি, যেমন কি তোমাদের শীতকালে করছিলাম আমি চুড়ি পরতে পারিনি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি। এবার না আমি একটা কথা তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই, শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়, তোমরা কি কেউ ব্যাপারটা জানো? আমি যতটা শুনেছি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে নাকি স্বামীর আয়ু অনেকটাই বাড়ে, এরকম একটা কথাই আমি শুনেছি, এটা আমাদের এখানে প্রচলিত এই কথাটা। তো আমাদের গ্রামে কিন্তু সেরকম কাউকে আমি পরতে দেখিনি সবুজ চুড়ি। বাট হ্যাঁ, এখানে একটা কথা বলতে চাই, আমার মা মানে আমরা সবুজ চুড়ি আনার পর কিন্তু অনেকেই সবুজ চুড়ি এখানে এনেছে। তো দেখো বাড়ি চলে এসেছি, চেঞ্জ টেঞ্জ করে এখন বসছি, এখন মুখ টুক ধুয়ে নিয়ে অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে, তাই না জানি। তো আমি এখানে চুড়িটা পরে না আমি খুব এক্সাইটেড। এই যে আওয়াজটা তোমরা পাচ্ছ?
এই চুড়ির দাগ বসে গেছে।
আরে আমি এরকম তুলে এ দেখো আওয়াজটা পাচ্ছ? কি বলতো, এখানে আমার ওই মাদুলিটা আছে তো, এখানে ধরেছিস তো, এখানে মেন এই মাদুলিটা আছে তো, তাই একটু অসুবিধা হচ্ছে, একটু কাছে নিয়ে এত দূর থেকে নিস না। তো এই যে মাদুলিটা আছে বলে আমি তাই চুড়িগুলোকে তুলে দিয়েছি এখানে, দিলে ঠিক আছে। এই সেই সারাক্ষণ বাজলে না ভালো লাগে না আমার, আবার অতিরিক্ত আওয়াজ টাওয়াজ পছন্দ হয় না, তো এরকম তুলে দিয়েছি। কারণ 4 পিস চুড়ি পরেছি, বলেছে যে এ হাতে দুটো এ হাতে দুটো পরলেও হয়, যেহেতু আমি এ হাতে পরবো না, কারণ এ হাতে এ হাতে আজ আমি একটা কাজে যাচ্ছি, সবার চোখে তো জিনিসটা কুনজর তো অনেকের থাকে না, তাই একটা হাতেই ঠিকঠাক আছে। যেহেতু আমি কাজে থাকবো সারাদিন, মানে সারাদিন কাজে হোক আর বাড়িতে হোক সারাদিন পরে থাকতে আমার তো নিজেরও অশান্তি লাগবে, তাই আমি একটা হাতে পরেছি। তো শ্রাবণ মাসে প্রথম সোমবার চুড়ি পরবো না, এটা কি হতে পারে? সকাল থেকে না সত্যি খুব মনটা খারাপ হচ্ছিলো, এই সবাই চুড়ি পরেছে আমি একা পরিনি। তারপর ইভিনিংয়ে চুড়িটা পরে নিয়ে আমার কিন্তু আনন্দ, আমি ট্যাং ট্যাং করে ঘুরছি, মাকে বলছি মা দেখো আমার চুড়ি, মা এ হাতে 4টা এ হাতে 4টা, 8 পিস পরেছে, আমি 4 পিস পরেছি। আমি মেজদির জন্য 8 পিস দিয়ে দিয়েছি, না রেখেছি, কালকে কালকে দিয়ে দিব। আর বড়দি ভাই তো এখানে নেই, নাহলে বড়দি ভাইকেও দিতাম। আর আরেকটা কাকে দিব, আর কাউকে না। তো তোমরা দেখো জানো, আমি একটু রেস্ট নিই, পরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। এবার আমি তো পুরো ব্যাপারটা জানি না সবুজ চুড়ির রহস্য কি, তোমরা যদি কেউ জানো কমেন্টে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবে। অ্যাকচুয়ালি আমি সত্যিই জানি না। তো এখানে মাকেও সবুজ চুড়ি পরিয়ে দিয়েছে বাবা, তোমরা দেখেছো। আর এখানে খাচ্ছি লুচি আর সুজি, মা কিন্তু তোমাদের রিভিউ দিচ্ছিল, পাশে টিভি চলছিল, তাই এক্সট্রা অডিও আমি অ্যাড করেছি আর কি। একটু কাছে নিয়ে দেখো, আমি দোকানে নিয়ে গেছিলাম, তখন টকটা দেখেছো না, এই যে টক, আমার সঙ্গে এমন একটা কো অ্যাক্সিডেন্ট হয়েছে তোমাদের বলি। আমি ওখানে আবার দিদি অনেকটা এই কন্টেনারের উপর ভর্তি করে ভাত দিয়েছিল বলে আমি ভাতটা খেতে পারবো না বলে ভাতটা নিয়ে চলে এসেছিলাম, কিছুটা ভাত নিয়ে চলে এসেছিলাম। তো ওখানে পনির আলু তরকারি দিয়ে ক্ষীরের সময় পনির আলু তরকারি দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি, আর পেটে জায়গা ছিল না বলে। আর টকটা এই গন্ধে আমি পাগল হয়ে গেছিলাম যে টকটা আমি ঘর নিয়ে যাই রিল্যাক্সে খাবো। এবার দিল যে টিফিন কৌটোটা, এতটাই বাজে, সব তরকারি পড়ে গেছে, আমার জামা টামা গোটা ভর্তি হয়ে গেছে। আর এখন ঘরে এসে আমি টকটা দেখছি আর আফসোস করছি, একটু যদি জুস হতো খেতাম। নেই, কিছুই নেই, শুধু পনির আলু তরকারি দিয়ে ভাত খাবো। আর এটা একটু একটু করে টেস্ট করছি,
কে গো?
হ্যালো,
শুধু পনির
হ্যাঁ,
টকটাতে এ হলো, টকটা দিয়ে ওই গন্ধ সবজি আর কাছে ভাবছি টক হলে কখন খাবো, কিন্তু খাবো কপালে জুটো না।
লোলো বসছে এইখানে।
এই আলু আর ঢ্যাঁড়স খেয়ে,
কাজ মেটে।
ওর কথা কইব নি,
আলু আর ঢ্যাঁড়স দিয়ে কাজ মেটে।
এ ঢাঙ্গি, এক নম্বরে ঢাঙ্গি।
ট্রাক বন্ধ করছি।
ওই।
আচ্ছা, জুতোটা তুলেছিস? হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে। এখন বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, দেখো এখানে জল ভর্তি হয়ে গেছে। এই দেখো বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরটা পুরো রাস্তার পাশে, এই সামনেটা ঢালাই দিয়ে দিলে আর জলটা জমবে না, তো ঢালাই আর দেওয়া হয়নি এখন। আর যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তাই আলমারিতে পুরো লাগানো হয়েছিল। পর্দাটা বাবু লাগিয়ে দিই। কী পড়লো? ফুল পড়লো। এটা লোলোর গাছ। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে সারাদিন পুরো নিরামিষ খেয়েছি। জানো তো, এই জানলাটা রাতে অফ করে দিই, আমার মাই অফ করে দেয়, বলে রাস্তার পাশে তো, তাই জানলা খোলা রাখতে নেই, তাই মা জানলাটা সবসময় বন্ধ করে দেয়। আর ওই রুমে মা আর বাবা টিভি দেখছে, লোলো টিভি দেখছে। বিছানা তো ঝাড়তেই হবে আমাকে, তো বিছানাটা ঝাড়বো পরে, লোলোকে ডেকে নিয়ে আসি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? যতটা পেরেছি ততটা ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরেছি, আর চেষ্টা করবো এইভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর আগে এরকম ভিডিও শেয়ার করে যাবো। জাস্ট তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, অলওয়েজ সাথে থাকো। আমি তোমাদের জন্য অলওয়েজ আছি, তোমরাও থাকো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারের সবাই যেন ভালো থাকে, আমার পরিবারের সবাই যেন ভালো থাকে, একে অপরের পরিবারের যেন সবাই ভালো থাকে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে আসছি নিউ ভিডিও নিয়ে। Tata, good night, stay tuned, stay happy, stay pretty, so bye bye.